আমার লাইভে স্বাগতম।
মানুষ
বন্ধুরা সবাই কেমন আছেন? শরীর সবারই তো ভালো। এখন লাইভে আসতে পারতেছি না, কামে ব্যস্ত হয়ে গেছি, সেজন্য লাইভে আসতে পারতেছি না। সবাই একটু সাপোর্ট করেন, ইনশাল্লাহ লাইভে আসবো।
আর যত মানুষ আছে।
রবিবার দিন নিলে সমস্যা নেই।
সবাই আসসালামু আলাইকুম।
ইন্ডিয়া বকর থাকতো, এক ইন্ডিয়া বকর থাকতো।
সবাই আসসালামু আলাইকুম। লাইভে আসছিলাম কারণ আমার চ্যানেলটা ব্যান খাই যেতেছে, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন
এই বড় বড় পরোটা বানাইতে পারতাম না।
পরোটা এমন
প্লিজ, অনেক কষ্ট করতেছি। আসসালামু আলাইকুম।
আপনি তো বানাইছেন এত বড় বড়।
আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এত বড় রুটি বানাইতো।